করে দাও, বলে হ্যাপি টু you. আজকের হ্যাপি টু you বলে, হ্যাপি টু you বলো। চাকা চাকা, হ্যাঁ আমাকে দে, চাকা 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 চাকা, ওঠো তুমি, ওঠো তুমি, দেখো এই দেখো, হাই করো, হাই করো, বলে হ্যালো, বলে হ্যালো, বলে হ্যাপি টু you বলো। মাম এগুলো কি? বেলুন।
আজকে সারাদিন অনেক রকম রান্না করেছি, সকাল থেকে উঠে দেখতে পেলে তো রান্না বান্না হয়ে গেছে। এদিকে দেখো একটু রূপোর বাটি বের করেছি, এটা প্রথম নিয়েছি আমি ধনতেরাসে। তো তোমাদেরকে দেখিয়েছিলাম ধনতেরাসে উপহারে, আমি ধনতেরাসের দিনে আমি কি কি উপহার দিয়েছে সঞ্জীব। তো এই আমার একটু ইচ্ছা ছিল একটুখানি চামচ, একটু রূপোর চামচ, একটা বাটি। তো গ্লাসটাও কিনবো ভেবেছিলাম, কিন্তু এবছর আর কিনলাম না, পরের বছর ধনতেরাসে নাহলে আবার কি কিনবো, সেই জন্য পরের বছরের জন্য রেখে দিয়েছি। দেখো এই সুন্দর বাটিটা খুব সুন্দর। তো যখন রেখেছিলাম তখন একবার ধুয়েই রেখেছিলাম, তো মামামকে দিলাম। ওই দেখো ও ওখানটা নিয়ে এরকমভাবেই করছে, যেন ও বলছে এখনই ইয়াম্মি। আমার এই জিনিসটা বড় বেশি শখের ছিল। তো সঞ্জীব বলছে এখন মেয়ে ইউজ করছে, তারপর জামাই আসলে এতে করে মিষ্টি খাবে। আমি বলছি হ্যাঁ সত্যি তাই। দেখো ও ওরকমইভাবে খাচ্ছে, মনে হচ্ছে ইয়াম্মি, ও জানে ওটা ভাবে খেতে হয়। তো আমার খুব শখটা আজকে পূরণ হয়েছে, ভীষণ ভালো লাগছে আজকের দিন। দেখো এদিকে মামামের খাবারটাও রেডি করেছি, তবে একটু গরম আছে সেজন্য একটু আগেই বেড়ে নিলাম। দেখো সব খাবারগুলো রেডি করে নিয়েছি, একটুখানি সাজিয়ে দিয়েছি। দেখো ভাতের উপরে দুটো গোল গোল করে চোখ বানিয়ে দিয়েছি, আর গাজর দিয়ে একটা নাক বানিয়ে দিয়েছি। সব রকম ভাজা, জানি না কতটা কি খাবে, তো যাই হোক ওকে দিয়েই আমার শান্তি। আজকের ওর এঁঠোটা নাকি খেতে নেই মাদেরকে, সেজন্য বোন কিংবা যাই হোক সঞ্জীব খেয়ে নেবে, কিংবা যদি ও খেতে পারে তো ভালোই হয়। কোনোদিনও তো খায়নি এরকমভাবে, ও তো খিচুড়িটাই বেশি খাওয়াই ওকে, পুষ্টিকর জিনিসটাই। তো এরকম তেলে ভাজা জিনিসও সেরকমভাবে ও খায়নি, কিন্তু এগুলো খেতে কিন্তু ভীষণ পছন্দ করে।
আই দেখুন যাচ্ছে, নিজে নিজে পুজো করছে। মাম দেখি, মামাম দেখি, মাম ঘোরো দেখি, সামনে ঘোরো। ই কি এটা? বেলুন।
সব খাবারগুলো মোটামুটি বাড়া হয়ে গেছিলো, তো বাটিটাকে আবার একবার ধুয়ে নিয়ে আসলাম, একটু মাজলাম একটুখানি সাবান দিয়ে। তো জানি না রূপোর বাটি কী দিয়ে মাছ দেওয়া হয়, জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু বলো। আমি কিন্তু সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে মেজে নিয়েছি, হয়তো ভিতরে ভাঁজগুলো হয়তো জানি না ময়লা টয়লা ঢুকে যাবে কি না। তো দেখো একটুখানি সেমই দিয়ে দিলাম, একটুখানি না অনেকটাই দিয়েছি, কারণ এই খাবারটা তো শুধু মাম্মাম খাবে না, এটা যেটা বাঁচবে সেটা ওর মিমি নাহলে সঞ্জীব খাবে, যদি বাঁচে তো। ও তো খেতেই পারবে না জানি, সবটাই হয়তো বেঁচে যাবে। এপাশে প্রদীপ, চন্দন, ধূপ আর ধান এটা রেডি করে নিয়েছি আশীর্বাদ করার জন্য মামামকে। আজকের দিনটা তোমাদেরকে বারবার বলছি, আজকের দিনটা ভীষণ আনন্দ লাগছে। আর রাতের দিকে সবাই মিলে আসবে, সবাই যাদেরকে বলেছি, তো সেটা ভেবে আরও বেশি আনন্দ লাগছে।
মামাম দেখে তো খুব খুশি। খুশি তুমি, তুমি খুশি?
কেন দিন না, সে উঠে দাঁড়িয়ে পড়।
না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ইয়ে দে, এদিকে দে। টুপুরা টুপুরা টুপুরা
বিয়ে হচ্ছে।
করো, আমি করো।
না, আমার সোনা
হুম, শোনো
এ মাম্মাম দেখি,
মামা।
ও মাম্মা দেখো, মামা দেখি।
মামামকে আশীর্বাদ করলাম, ও গুটি গুটি পায়ে দুটো বছর হয়ে গেল। দেখো ও কীভাবে খাচ্ছে, কোনোদিন নিজে হাতে ভাত খায়নি, আজকে ফার্স্ট টাইম ওকে দু বছর ওকে এরকমভাবে খেতে দিলাম। তো ভীষণ এক্সাইটেড, ভীষণ আনন্দ পাচ্ছে, সেটা দেখে আরও বেশি আমাদের আনন্দ লাগছে। আমরা সবাই বসে আছি ক্যামেরা নিয়ে ওর পাশে ঘিরে বসে আছি। তো চলো ওকে একটু খেতে দিই, একা ছেড়ে দিই, ও যেভাবে পারুক খাক, যতটা পারুক খাক। আজকে আর কোনো ওকে চাপ দেবো না, জোর জবরদস্তি কখনোই করবো না, ওকে কখনোই ফোর্সফুলি আমি কখনো খাওয়াই না। তো আজকে ওরকমভাবে একটু খাচ্ছে, দেখে ভীষণ শান্তি লাগছে। আর ও যেহেতু গ্লাসে জল খেতে পারে না সেইভাবে, আবার কাঁসারের গ্লাসে তো একদমই চাগাতেই পারবে না, সে কারণে একটু বোতল দিয়ে দিয়েছি গ্লাসের মধ্যে। সেটা দেখে সঞ্জীব তো খুব হাসছে। সঞ্জীব আর মিমি তো একদম ভিডিও করতে ব্যস্ত রয়েছে, ফটো তুলতে ব্যস্ত রয়েছে যে এই সময়টা, এই মুহূর্তটা মিস করা যাবে না, ক্যামেরা বন্দি করতেই হবে। তো সঞ্জীবকে বলছে ও তো খাওয়া স্টার্ট করেছে, তুমি আশীর্বাদ কখন করবে? ও তো বলছে যে আমার আশীর্বাদ তো সবসময় সঙ্গেই রয়েছে, আবার নতুন করে ধান দুবো দিয়ে আশীর্বাদ করার কি আছে? কিন্তু এটাতে একটা নিয়ম থাকে, তাই না বলো? তাই ওকে বললাম যে চলো একটু তুমিও করে নাও। তো চলে এসে বলছে আমি ঠিকভাবে সেরকমভাবে নেই, রেডি নেই। তো আমি বলছি যেভাবে আসো সেরকমভাবেই চলে এসো। এটা তো বড় হয়ে দেখতে পাবে যে ওর ঠাম্মি, ওর বাবা মা সবাই কীভাবে আশীর্বাদ করেছে, ওকে কীভাবে খাবার দিয়েছে। দেখো আমি ঘরটা মোটামুটি রেডি করে নিলাম, গুছিয়ে নিলাম। ঘরটা বড্ড আগোছালো হয়েছিল।
দেখো আমি একটা বেডশিট চেঞ্জ করেছি আর এরকম একটু সামান্য মধ্যে গুছিয়ে নিয়েছি। আর এই পাশে একটা মাদুর রেখেছি, কারণ মামাম যখন ঘুম থেকে উঠবে একটুখানি এখানে বসবে। আর দেখো ফুল দিয়ে আমি সাজিয়ে দিয়েছি ঠাকুরটাকে, তারা মাকে। জবা ফুলের মালা পাইনি, সেজন্য রজনীগন্ধা ফুলের মালা দিয়েছি। আর রজনীগন্ধা ফুলের মালাটা আমি ভীষণ পছন্দ করি, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোয়, সারা ঘর একদম যেন বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল করতে পারি আমি সারাক্ষণ যেন। দেখো এরকম বাইরেটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি বেলুন দিয়ে ফুলিয়ে। মামাম ঘুম থেকে উঠে পড়েছে, ও তো জানে না যে আমি বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছি, আর মিমি আর আমি দুজন মিলে সাজিয়ে নিয়েছি। তো ও যখন ঘুম থেকে উঠে দেখছে চারিদিকে বেলুন দিয়ে সাজানো, ভীষণ আনন্দ পেয়েছে। আর সঞ্জীব তো কেক নিয়েও চলে এসছে, আর যে সমস্ত খাবার দাবার আছে সেগুলো তো খাওয়া দাওয়া হবেই, আর যেগুলো যেগুলো রাত্রে খাওয়া হবে আর কি ডিনারে যাদেরকে নিমন্ত্রণ করেছে সেগুলো সব বাইরে থেকে অর্ডার করা হয়েছে। দেখো বেলুন দিয়ে সাজিয়েছি, তোমরা কেমন বলো, যে তোমরা বলো কমেন্ট করে অবশ্যই কেমনভাবে ঘরটা সাজিয়েছি। এখন এই চিকচিকে কাগজগুলো গেট বেঁধে রেখে দিয়েছি, কারণ নিচে অবধি ঝোলালে পড়ি, কারণ মাম্মাম এক্ষুনি হাত দিয়ে দেবে, সেই কারণে একটুখানি গিট বেঁধে উপর দিকে তুলে রেখেছি। দেখতে ভীষণই ভারী সুন্দর লাগছে। তো আরও বেশি বেলুন দিয়ে ফোলালে আরও বেশি ভালো লাগতো। তো যেগুলো আমি পেয়েছি, যেগুলো সঞ্জীব এনে দিয়েছে আমাকে, সেরকমভাবেই সাজিয়েছি। মামামকে একটুখানি খাবার দিয়ে দিচ্ছি, অল্প সামান্য একটুখানি খাবার দিচ্ছি, যদি একটুখানি খায়, কারণ কেকটা একটু একটু পরেই খাবে।
রেডি হয়ে নিয়েছে, মানে মা বাপি বোন সবাই মোটামুটি চলে এসেছে। বোন তো আগের দিনই এসেছে দেখলে, তো মোটামুটি রেডি হয়ে নিয়েছি। এরকম একটা শাড়ি পরেছি জাস্ট, আর কিছুই নয়। আর মামাম তোকে দেখো বোনকে, আর মামাম তো খুব দুরন্তপনা করছে, অস্থির করছে। আর মা মা হাই বলে তো, হাই মা হাই বলে দিয়েছে। এখনো সেরকম কেউ আসেনি, মা বাপি শুধু এসছে, আর সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। হাই তুই হাই বলতো একটু দেখি তুই কেমন লাগছে। হাই হুম হ্যালো।
শীতের সময় তো সেই কারণে সবাই তাড়াতাড়ি চলে আসার জন্য বলেছি আমি, সেই কারণে। এবার কেকটা একটুখানি গুছিয়ে নিই, কারণ কেকটা বেশিক্ষণ রাখা যাবে না, কারণ মামা এক্ষুনি হাত বসিয়ে দিলে ব্যাস কেক তো এদিক ওদিক হয়ে যাবে, তখন আর কেকটাও কাটা যাবে না, খাওয়া তো যাবেই না। সেই কারণে সবাই এসেও গেছে মোটামুটি। চলো কেকটা আমি রেডি করে নিই।
এই কি
এটা ক্লিপ দিয়ে দিলেই কিন্তু আমার চারটে ক্লিপ দিয়ে দেখে দিই। এই ক্লিপ দাও,
কি হয়েছে?
ক্লিপ দিই।
ও বাবা, হ্যাঁ তোমার উলু তোমার তোমার উলু উড়িয়ে দেবে।
আজকেই বিয়ে, আজকেই বিয়ে নাকি সমৃদ্ধি?
ছুরিটা কোথায় গেল?
ছুরি প্যাকেটে আছে তাহলে।
ফুদে ফুদে ফুদে
এটা
ফু দাও মা, হাত
ফুদে
ফু দাও, এটা ফু দাও, এটা ফু দাও।
সরাও, হাত সরাও, হাত সরাও, ফু দাও, ফু দাও।
তুই ফু, কত দূরে রেখেছো, কি করে ফু যাবে একটু সামনে কর।
হ্যাঁ হবে, হচ্ছে হচ্ছে
কত দূরে
কত দূরে।
হ্যাঁ হচ্ছে।
রেখেছে দেখো। একটু সামনে করো, নাহলে পুরো যাবে কি করে?
আর এটা জোরে দাও, এটা জোরে ফু দাও।
হ্যাঁ এর ফুঁ দিয়ে দাও।
না এবার দাও, এবার দাও, ফু ফু দাও, ফু দাও,
আচ্ছা ঠিক আছে, কাটো কাটো, মাকে ধরতে দাও।
না বলো বলো, happy birthday to you, happy birthday to you.
Samriddhi.
আর কাটতে হবে না, দাঁড়াও, কেটে করে দিয়ে দাও, তারপরে পরে কাটো।
যা এ যা, কি হলো? ও ফু, আবার ফু।
সবাই মাম্মামকে ভালোবেসে উপহার দিয়েছে। দেখো সেটা কিন্তু খোলবার জন্য খুব ব্যস্ত হয়ে যাচ্ছে, কটকট করে আওয়াজ হচ্ছে চিমকাগজগুলো, মানে প্লাস্টিকটা, তো সেগুলো খুলে ভেতরে কি আছে দেখবার জন্য ভীষণ উৎসাহিত। দেখো ও কীভাবে খুলে তাড়াতাড়ি করে বের করবে সেটাও বুঝতেই পারছে না। সব গিফটের আনবক্সিং মাম্মামই নিজেই করে ফেলেছে, সব গিফট কিন্তু ও নিজে নিজেই খুলছে। দেখছো একটুখানি দেখিয়ে দিলেই ব্যাস একদম শর্টের সাথে খুলে নিচ্ছে যে কীভাবে খুলতে হয়। দেখলে তোমরা বুঝতে পারলে ওই সব ব্যাপারগুলো ভীষণভাবে বুঝে যায়। আর যে টিকলিটা পড়েছে ওটা ওর ঠাম্মি দিয়েছে।
মামাটা ওয়াও বলে দাও।
তোমার তাহলে খুব কথা শোনে।
হ্যাঁ বাপরে, ওয়াও। এবার মামা একটু গালে হাত দিয়ে ওয়াওটা বলো। Yes yes, thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়া আবার খুলে বার করো। ইয়াহু, খুব মজা, ওসব বলতে পারবে।
এই এটা কি কি লেখা আছে বল দিদি, এটা কি? এটা কি?
ভেবেছিলাম তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা শুরু করে দেবো, কিন্তু খাওয়া দাওয়া আসতে মানে খাবার আসতে আর কি দেরি হয়ে যায়, তো সেই কারণে আর একটু লেটই হয়ে গেল। এখন প্রায় বাজে সাড়ে আটটা। তবে এখনও সবাই বলছে বসবে না, এখনও সবার খিদে হয়নি সেরকমভাবে, কারণ সন্ধ্যের টাইমে সবাই কেক টেক খেয়েছে তো সেই কারণে। তো চলো এদিকে দেখলে চিলি চিকেন নিয়ে চলে এসছে, আর এদিকে রয়েছে রাইস রয়েছে। তো এখান থেকে একটু ভাগ করে নিয়েছি, সবার আগে মাম্মামকে খাওয়াবো, সেই কারণে মাম্মামের খাবারটা একটু তুলে নিয়েছি, আর বোনকে বলছি একটু খাবারগুলো তো মাম্মামকে খাইয়ে দেওয়ার জন্য। তো দেখেছো তোমরা যে সকাল থেকে আজকে মাম্মামের কিন্তু খাওয়া দাওয়ার রুটিনটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। ও কিন্তু এরকম জিনিস খায় না, খায় না বললে ভুল, কিন্তু যখন বাড়িতে নিয়ে আসা হয় কি বাড়িতে রান্না করা হয় তখন ওই টুকিটাকি কিন্তু খায়। এরকমভাবে পুরোটাই যে লাঞ্চ করতে হবে, পুরোটাই যে ডিনার করতে হবে, এরকমভাবে কিন্তু কখনো আমি খাওয়াইনি। তো মামামকে ওদিকে বোন খাওয়ানোর জন্য বসে গেছে, আর এদিকে আমি খাবার পরিবেশন শুরু করে দিয়েছি। প্রথমে মা বাপি আর মামা মাইমা খাওয়া দাওয়া করছে। যেহেতু চারজন করে বসানো যাবে আর সেরকমভাবে চারটে সিট রয়েছে, সে কারণে আগে আগেই বলছি মা তুমি বসে যাও, তোমরা আগে, তোমরা তো বাড়ি ফিরে যাবে, সেই কারণে আর কি খাওয়ানোর জন্য আর কি জোর করছিলাম যে তোমরা আগে বসে যাও, যারা বাইরে যাবে তারা আর কি তাড়াতাড়ি করে খাওয়ার জন্য বললাম। তো মামাও যেহেতু মামা মাইমাও চলে যাবে সেই কারণে মামা মাইমাকেও বসতে বলে দিয়েছি, মা বাপিও খেতে শুরু করে দিয়েছে। আর মামা দিকে দেখেছো চারিদিকে ছড়িয়েছে কীভাবে, ও তো খেতেই জানে না এরকমভাবে কখনো, কিন্তু খাওয়ার জন্য খুব উৎসাহিত, কিন্তু কীভাবে খাবে বাচ্চারা যেরকমটা হয় আর কি, তো খেতে পারছে না, ওকেও সাহায্য করছে মিমি, তো ওইরকমভাবে খাচ্ছে। তো এটা দেখেই ভীষণ আনন্দ লাগছে যে ও সারাক্ষণ মজার মধ্যে রয়েছে। অনেকটা রাত্রি হয়ে গেছে, কোনো রকম কোনো ওর ক্লান্তি নেই, কোনো ঘুম নেই, সারাক্ষণ কিন্তু হৈ হৈ করছে।
আমি যেহেতু খাবারটা সার্ভ করছি সেই কারণে আর কি আমি খাওয়াতে পারিনি মামামকে। তো পরে যখন ভিডিও করছিলাম তখন দেখছিলাম যে মামাম কীভাবে খাচ্ছে। আমি বারবার করে এসেও দেখে যাচ্ছিলাম যে মামাম কী করে খাচ্ছে না খাচ্ছে। আর এদিকে দেখো আমি এখানে খাওয়া সার্ভ করছি। এখনও পর্যন্ত খাওয়া হয়নি, প্রথম ব্যাচে মায়ের খাওয়া হয়ে গেছে। মা একদম গুটিকত খায়, একদম সামান্য পরিমাণ। পরে সবাইকেও দিয়ে দিচ্ছি। সঞ্জীব ফাঁকা, এখানে সিটটা ফাঁকা ছিল সেই কারণে বলছে সঞ্জীবকে তুমি এখন বসে যাও, এখনও সবাই আসেনি আর কি, এখন তো সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে। তো সঞ্জীব বলছে এত তাড়াতাড়ি তো আমি খাই না, এখনই খাবো না। বলছি এরকম করলে কী করে হবে বলো, সবাইকে তো একসাথে তো খাওয়াতে পারা যাবে না, থেকে তো তুমি একটু আগে বসে যাও। বলছে আচ্ছা ঠিক আছে তাই, সেক্ষেত্রেও বসে গেছে। যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে এতক্ষণ অবধি দেখছো প্লিজ কিন্তু ফিরে যাওয়ার আগে কিন্তু তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, এটা তোমাদের কাছে আমার অনেক অনুরোধ রইল। দেখো খাওয়া প্রায় শেষের দিকে, তো এরপর আমরা খাবো, সবার খাওয়া মোটামুটি হয়ে গেছে। তো এখানে কাকু, এখানে
ওই আমি নিজে ভয় পেয়ে যাবো ফেটে গেলে।
ফাটবে না, মোটা তো। এই যে আমার মধ্যে দাঁড়িয়ে আমি যেরকম হাত করে দাঁড়াই।
নেই তো, তো দেখছি কি আর নেই কেন?
হুম হুম হয়ে গেছে, হয়ে গেছে।
খুলে ফেলো তো। চলো, তোমার গিফট তুমি খুলে দেখো।
ও মনে হয় দেখতে পাইনি গো।
সব গিফট ও নিজেই খুলেছে, খুলেছে, প্যাকেট ছিঁড়েছে।
চলো, আর এখানে আর খাবো নিয়ে এনে সাথে। আর।
এই ব্যাচটাই লাস্ট ব্যাচ। তো আমার তোমাকে আগের বারই বললাম যে লাস্ট ব্যাচ, কিন্তু সরি ভুল হয়ে গেছিলো, এটাই হচ্ছে লাস্ট ব্যাচ। তো এরপর আমরা আমি আর মা খেতে বসবো। তো বোন এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তো ওদিকে মামাম দেখে চোখ ব্যস্ত হয়ে রয়েছে, ওর পিপির সাথে কাকাইয়ের সাথে খেলছিল, এখন ওর বাবা একটুখানি আটকে রেখেছে। তো সবার খাওয়া দাওয়া মোটামুটি হয়েই এসেছে। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, অনেকটা বেশি বড় হয়ে গেছে। তো বাইশ মিনিট সতেরো সেকেন্ডের ভিডিও, তোমরা যারা ধৈর্য ধরে দেখলে অবশ্যই। আমি ভেবেছিলাম যে মামামের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দেখছি এখনও অল্প একটু খাওয়া বাকি রয়েছে। তো একটু মোবাইলটা দেখিয়ে খাওয়াতে হচ্ছে, কারণ আজকে একদমই সময় দিতে পারছি না। তো যাই হোক, আবার আসি নতুন ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বা বাই।